আপনি কি জানেন আপনি দুই কোটি অষ্টআশি লক্ষ জাহান্নামের আগুনে জ্বলবেন? আপনি বলেন জুয়েল ভাই কিভাবে? আমার প্রিয় নবীজি বলে, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ বাদ দিল তাকে জাহান্নামের আগুনে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর একদিনগুলো হবে পঞ্চাশ হাজার বছরের মতো দৈর্ঘ্য, এবং সেখানে জাহান্নামে এমনভাবে পোড়ানো হবে শরীর থেকে গুস্ত ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাবে, আবার পুনরায় শরীরে গুস্ত চলে আসবে। শাস্তি এবার আপনি কি ভাবুন, কি শাস্তি? আপনি কি নামাজ পড়বেন নাকি এই শাস্তি ভোগ করবেন? আরে ভাই, আমি আপনাকে নামাজের দাওয়াত দিচ্ছি আপনার মুসলমান ভাই হিসাবে। আপনার কি মনে একটু দয়া আসে না নামাজের প্রতি? নিজে তো পড়েন না, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করুন। ভিডিওটা শেয়ার দিয়ে সকল মানুষকে নামাজের দাওয়াত দিতে পারেন। আর কিছু বলবো না, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার কলিজায় নূর ঢেলে দেয় আর আপনাকে যেন হেদায়েত দিয়ে নামাজের পথে নিয়ে আসে। আর আপনি শেয়ার দিয়ে ভিডিওটা সকল মানুষকে নামাজের দাওয়াত দিতে পারেন। আমিন।